বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমান। ভাইরা, আপনারা এই গোপালপুরের টাঙ্গাইলের মধ্যে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছেন, বাস্তবতা এটাই। কিন্তু আপনারাই যদি কোন অনুপ্রবেশকারীদেরকে সাথে নিয়ে ঘুরেন, এর দায় কে নিবেন বলেন? কাজেই আপনাদেরকে তৃণমূল পর্যায় থেকে সকলকে সকলের জন্য খেয়াল রাখতে হবে, যাতে বেড়ায় খ্যাত না খায়, সেই ব্যাপারে পাহারা দিতে হবে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, আপনাদের অনেক ত্যাগ রয়েছে, সেই ত্যাগ যেন হাইব্রিড এসে সেই ত্যাগকে ধ্বংস না করে দিতে পারে। প্রিয় ভাইরা, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় বিদেশে রয়েছে। আমাদের নেতা আজকে বিদেশের মাটিতে রয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমান। অনেকেই নির্বাচন বলে খালি বিএনপি দাবি করে। আপনারা নির্বাচন চান না? কে কে নির্বাচন চান হাত তুলেন তো। যারা বলেন এসে দেখে যান, সবাই নির্বাচন চায়, জনগণ নির্বাচন চায়, সেই জন্য বিএনপি নির্বাচন দাবি করে, কারণ বিএনপি জনগণের দল। ওই নেত্রী আছে, সবাইকে হাত তুলে বলতে হবে নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, গণতন্ত্রের অপর নাম।